Friends, welcome back to my channel. তো আজকে ছিল Saraswati puja, তো আমরা সকলে বেরিয়ে গেছি সাজুগুজু করে সরস্বতী ঠাকুর দেখতে। এই যে আমার সব বান্ধবীগণ দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করে সেজেছিল সবাই। তারপর ছোটোর থেকে বড় তো আজকে সবাই শাড়ি পরেছে। তারপর আমরা সকলে একে একে বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে। এই যে ক্যামেরা খোলা মানে এদের ঢং করা মাস্ট। এই যে দেখতেই পাচ্ছ। তারপর হাই স্কুল গেলাম, হাই স্কুলে সবার সাথে দেখা হলো সব বান্ধবী বন্ধুদের সাথে। তারপর আমাদের ওখানে খুব বোর লাগছিলো, তো কোথায় যাওয়া যায় ভাবছিলাম। তো বলে যখন ফেলেছি যেতে তো হবেই। তারপর প্ল্যান করলাম যাওয়ার, তারপর বেরিয়ে পড়লাম আস্তে আস্তে। তারপর কোথায় গিয়েছিলাম দেখতেই থাকো। এই যে বেরিয়ে পড়েছি, চলে গিয়েছিলাম কোথায় বলো তো? পাঁচমুড়া। হ্যাঁ, আমরা পাঁচমুড়া কলেজে গিয়েছিলাম। খুব সুন্দর ডেকোরেশন করেছিল, আর ওখানেরই স্টুডেন্ট সেই পুজো করছিল, মানে মেয়ে সেই পুজো করছিল, মানে খুব সুন্দর একটা ব্যাপার লাগলো সেখানে গিয়ে, খুব ভালো লাগছিল। তারপর আমরা গিয়েছিলাম ঠাকুর দর্শন করতে, মানে ত্রিধারা। ত্রিধারাতে যেয়ে আমরা সবাই মিলে যে যার ঠাকুর দর্শন করলাম, দিয়ে বাইরে বেরিয়ে আইসক্রিম নিয়ে নিলাম একটা করে। তো আজকের ভ্লগ এইটুকুই, চলো টাটা, বাই।